দুই হাজার পঁচিশের গণভোট যদি অবৈধ হয়, তাহলে দুই হাজার উনিশশো সাতাত্তরেরটা কি ছিল? পঁচিশের গণভোট যদি বিদেশি এজেন্ডা হয়, তাহলে সাতাত্তরে জিয়াউর রহমান যে রাষ্ট্রপতি হয়েছিলেন সেটা কি ছিল? পঁচিশের গণভোট যদি দেশ বিরোধী ষড়যন্ত্র হয়, তাহলে সাতাত্তরের সেই ষড়যন্ত্রের বীজ জিয়াউর রহমান বপন করেননি? আপনার কাছে আমার প্রশ্ন। গণভোট হলো জনগণের সরাসরি সিদ্ধান্তে বড় ইস্যু, বড় ধরনের সমস্যা সমাধানের একটি গণতান্ত্রিক উপায়, যা রাজনৈতিক স্থিতিশীলতা, স্বচ্ছতা, জনগণের আস্থা বৃদ্ধিতে সহায়তা করে। জাতীয় নির্বাচনের আগে গণভোট নেওয়ার মাধ্যমে জনগণের মতামত সরাসরি জানা যায়। এর কয়েকটি গুরুত্বপূর্ণ সুফল বা উপকারিতা নিয়ে প্রথমে একটু আলোচনা করা উচিত। যেমন ধরেন, প্রথম বিষয় হচ্ছে জনগণের প্রকৃত মতামত জানা যায়। গণভোটে জনগণ সরাসরি ভোট দিয়ে একটি নির্দিষ্ট বিষয়ে মতামত প্রকাশ করে। এতে বোঝা যায় জনগণ আসলে কোন পথে যেতে চায় বা কোন নীতিকে সমর্থন করে। দুই হচ্ছে রাজনৈতিক সংকট বা বিভাজন কমায়। যখন কোনো বড় রাজনৈতিক ইস্যুতে দলগুলোর মধ্যে মতভেদ থাকে, যেমন ধরেন নির্বাচন পদ্ধতি, সংবিধান সংশোধন, সরকার ব্যবস্থা ইত্যাদি, তখন গণভোটের মাধ্যমে শান্তিপূর্ণভাবে জনমতের ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়া যায়। এতে সংঘাত ও সহিংসতা কমে। তিন হচ্ছে গণতন্ত্রকে শক্তিশালী করে। গণভোট জনগণের সরাসরি অংশগ্রহণের সুযোগ দেয়। এতে নাগরিকেরা অনুভব করেন যে দেশের সিদ্ধান্তে তাদের ভোটের বাস্তব প্রভাব আছে, ফলে গণতন্ত্রের প্রতি আস্থা এবং আগ্রহ বাড়ে। চার হচ্ছে সরকার ও নির্বাচন কমিশনের বৈধতা বাড়ে। যদি নির্বাচনের আগে কোনো বিতর্কিত বিষয়ে গণভোট হয়, যেমন ধরেন তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচনী সংস্কার ইত্যাদি, তাহলে পরবর্তী নির্বাচনের বৈধতা ও গ্রহণযোগ্যতাও বৃদ্ধি পায়। জাতীয় ঐক্য গড়ে তুলতে সহায়ক হয়। গণভোটের ফলাফল সাধারণত অধিকাংশ জনগণের মত প্রকাশ করে, যা জাতীয় ঐক্যের ভিত্তি হিসেবে কাজ করতে পারে। ছয় হচ্ছে রাজনৈতিক দলগুলোর জবাবদিহিতা বাড়ে। দলগুলো বুঝতে পারে জনগণের প্রকৃত প্রত্যাশা কি। এতে তারা নীতি ও ইশতেহার তৈরির সময় বা ইশতেহার তৈরি করার সময় বেশি দায়িত্বশীল হয়। কিন্তু ঘটনা হচ্ছে একটি দল মানে বিএনপি এটি চায় না। বিএনপি না ভোট দিচ্ছে, কিন্তু কেন? কারণ মৌলিক সংস্কারের খসড়ায় তারা নোট অফ ডিসেন্ট দিয়েছে। এটার মানে খুব সহজ, আমরা ক্ষমতায় এলে এই সংস্কারগুলো আমরা মানব না। অর্থাৎ তারা যেসব জিনিসে না বলেছে সেগুলো আসলে দেশের জন্য ভালো, কিন্তু তাদের জন্য একটু অসুবিধাজনক, তাদের জন্য সুবিধাজনক নয়। সেখানে যেমন ধরেন পিএসসি যেমন যেন স্বাধীন হয়, পিএসসি যেন স্বাধীন হয়, চাকরিতে দলীয় ক্যাডার ঢোকানো যাবে না, এটা বিএনপি চায় না। দুদক যেন স্বাধীন হয়, দুর্নীতি করলে শাস্তি পাবে, এটাও দলটি চায় না। মানবাধিকার কমিশন সিএজি যেন স্বাধীন হয়, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো দলের খেলনা হবে না, এটাও দলটি চায় না।
প্রধানমন্ত্রী আর দলনেতা আলাদা হোক, এক ব্যক্তির হাতে সব ক্ষমতা থাকবে না, এটাও এই দলটি চায় না। প্রধান বিচারপতি হবেন সিনিয়র মোস্ট বিচারপতি, লবিং বা দলীয় চাপে বিচারপতি নিয়োগ হবে না, এই সংস্কারটিও দলটি চায় না। উচ্চ কক্ষে মহিলা আসনে জনগণের প্রতিনিধি হোক না, তারা চায় শুধু দলের বিশ্বস্ত মানুষই মহিলা আসন পাক, এটাও দলটি চায় না। সব মিলিয়ে এক কথায়, মানে তারা কি চায় চায় না সবকিছু মিলিয়ে বিএনপি যেসব জিনিসে না বলেছে সেগুলো আসলে স্বচ্ছতা, ন্যায় বিচার আর দুর্নীতিমুক্ত রাষ্ট্রের ভিত্তি। কিন্তু তারা চায় পুরনো ব্যবস্থা যেখানে দলের ইচ্ছায় আইন। তাই প্রশ্ন হয়, আমরা কি চাই, দলতন্ত্র নাকি গণতন্ত্র, অন্ধ অনুগত্য নাকি জবাবদিহিতা? না ভোট পুরনো ব্যবস্থার পক্ষে আর হ্যাঁ ভোট ভবিষ্যতে দেশের পক্ষে। এখন আপনার সিদ্ধান্ত, আপনি হ্যাঁ দিবেন নাকি না দিবেন। পশ্চিমা উপনিবেশবাদীদেরকে না, উপনিবেশবাদীদের দালালদেরকেও না, তাদের আদর্শ সেকুলারিজমকেও না, তাদের ব্যবস্থা পুঁজিবাদকেও না। বৈষম্যহীন রাষ্ট্রকে হ্যাঁ, জুলুমমুক্ত রাষ্ট্রকে হ্যাঁ, প্রতিটি মানুষের মৌলিক চাহিদা ও অধিকারে হ্যাঁ, স্বনির্ভর অর্থনীতিতে হ্যাঁ, শক্তিশালী সেনাবাহিনীকে হ্যাঁ, আত্মনির্ভরশীল রাষ্ট্রকে হ্যাঁ, আমাদের নিজেদের বিশ্বাস ও আবেগ ইসলামকেও হ্যাঁ, ইসলামিক ব্যবস্থা খিলাফতকেও হ্যাঁ। এখন সিদ্ধান্ত আপনার, আপনি কাকে চয়েস করবেন, হ্যাঁ নাকি না, মানে হ্যাঁ নাকি না, এটা আপনার উপর ডিসাইড করবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।